শিং মাছ ভাজার সময় যদি এরকম এক চামচ তেল আগে থেকে মাখিয়ে নেওয়া হয় তাহলে শিং মাছ ফুটে গায়ে পড়ার সম্ভাবনা একদমই থাকে না। এরকম আশিন যে মাছগুলো আছে এগুলো ভাজার সময় কিন্তু অনেকটা ফুটে গায়ে তেল পড়ে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই এরকম এক চামচ তেল অবশ্যই মেখে নেওয়ার চেষ্টা করবেন। শিং মাছগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সাধারণত এসব মাছ আমি ভেজে রান্না করি না, কিন্তু এই মাছটা ফ্রিজে প্রায় সপ্তাহ দশ দিন হয়ে গিয়েছে। দশ পনেরো দিন যেই মাছ ফ্রিজে থাকে এটা কিন্তু না ভেজে রান্না করলে আর খেতে ভালো লাগে না, সেটা যত সুস্বাদু মাছই হোক না কেন। তাই আজকে এই মাছগুলো আমি ভেজে রান্না করব। তো ভাবলাম ভাজা রান্না কিন্তু অনেকেই পছন্দ করে, তাই এই রেসিপিটি আমি শেয়ার করব। মাছগুলো ভালো করে লবণ, হলুদ, মরিচ, জিরা সব কিছু একটু একটু দিয়েছি, এতে করে মাছের ভিতরে মশলাটা খুব ভালো করে প্রবেশ করবে। সাথে দিয়েছি ওই যে এক চামচ তেল, সেটা দিয়ে ভালো করে মেখে রেখে তারপরে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আগে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এই কড়াইতে যেহেতু আমি রান্নাও করি তাই একটু লবণ দিয়েছি, এতে করে মাছগুলো কিন্তু আর লেগে যাবে না, উল্টে যাবে খুব সহজে। এই ট্রিক্সটাও কিন্তু আপনি ফলো করতে পারেন। আজকের এই রেসিপিতে আমি কিন্তু ছোট্ট ছোট দুইটা টিপস আপনাদেরকে দিয়ে দিয়েছি, চাইলে নতুন রাঁধুনিরা এগুলো ফলো করে রান্না শুরু করে দিতে পারেন। দেখেন রান্না করার কড়াই কিন্তু একটা মাছও লেগে যায়নি। আর মাছগুলো আমি এখন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। সত্য কথা বলতে কি, ইদানিং আমি মাছ খুব একটা ভেজে রান্না করি না, কারণ আমি শুনেছি বা জেনেছি যতটুকু মাছ ভেজে রান্না করলে এর পুষ্টি উপাদান অনেকটাই নষ্ট হয়ে যায়। কিন্তু যেটা একদমই খাওয়া যাবে না ফ্রিজে বেশি দিন থাকার কারণে, সেগুলোই আমি ভেজে রান্না করি। আবার এখন অনেক বেশি বাজারও করি না, অল্প করে করি, কিন্তু এই মাছটা কোনো না কোনোভাবে রয়ে গিয়েছিল, যার কারণে ভেজে রান্না করতে হচ্ছে। মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছ তুলে রেখে ওই একই কড়াইতে আমি একই তেলে আর বাড়তি কোনো তেল যোগ করিনি, পেঁয়াজ রসুন কুচি সব কিছু ভালো করে ভেজে নিয়েছি, টমেটো দিয়েছি, হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়েছিলাম, খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, এরপরে হলুদ, জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া যা যা লাগে সব মশলাই পরিমাণ মতো দিয়েছি। কারণ আগে যখন আমি মাছটা ভেজে নিয়েছি তখনও কিন্তু কিছুটা মশলা ব্যবহার করেছিলাম। আর দেখেন নতুন কড়াইয়ের আমার কি অবস্থা, সাইডে দিয়ে পুড়ে যাচ্ছে। আগুনটা কিন্তু মিডিয়ামে রেখেছি, তারপরেও এক সাইড পুড়ে যাচ্ছে, কিছু আসলে করার নেই, সব জিনিস ভালো পড়ে না, কিছু কিছু জিনিস খারাপ পড়ে। তো যারা আসলে আমাদের কাছে এগুলো বিক্রি করে তারা আমাদেরকে কিন্তু সত্যটা বলে না। যাই হোক, এই কড়াইটা আমার ভালো পড়েনি, যাদের কাছ থেকে আমি প্রোডাক্টটা কিনেছি একটা ভালো পড়েছে, একটা খারাপ পড়েছে, কিছু করার নেই। তো ইউজ তো করতে হবে, এত দাম দিয়ে কিনেছি তাই ব্যবহার করছি যে কয়দিন করা যায় আর কি। ননস্টিক ব্যবহার করে শান্তি পাচ্ছিলাম না, তাই এই কড়াইটা নিয়েছিলাম, ভাবলাম এটাতে শান্তি পাবো, কিন্তু এটাও পাচ্ছি না। ননস্টিক তো কয়দিন পরে নষ্ট হয়ে যায়। যাই হোক, মাছটা আমি খুব ভালো করে কিন্তু সময় নিয়ে কষিয়েছি, এরপরে প্রয়োজন মতো ঝোল দিয়ে দিয়েছি এক কাপের মতো। তারপরে দিয়েছি দুইটা কাঁচামরিচ ফালি, কাঁচামরিচগুলো অনেক ঝাল তাই খুব বেশি দেইনি, মাছ তো খুব বেশি না, পরিমাণে কম। একদম নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে মাছটা রান্না করে নিব, খুব বেশিক্ষণ সময় আর লাগবে না। আর যেহেতু মাছটা আমি ভাজার সময় লবণ দিয়েছি, পরবর্তীতে লবণ দিইনি, মাছের পরিমাণ যেহেতু কম, লবণটা চেক করে তারপরে এখন সামান্য একটু লবণ স্বাদ মতো দিয়ে নিয়েছি। রান্না একদমই শেষ, দেখেন ঝোলটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে, টমেটো পেঁয়াজ সব কিছু কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে গরম গরম মাছটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। রান্নাটা দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মজা হয়েছে। আপনারা চাইলে ফ্রিজে থাকা মাছ এভাবে রান্না করতে পারেন। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।